নমস্কার বন্ধুরা, গল্প ইতিহাস চ্যানেলে আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কে এই জগন্নাথ দেব, কি বলছে শাস্ত্র। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এমনই সব নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। জগন্নাথ শব্দের অর্থ জগতের নাথ। হিন্দুদের অসংখ্য দেবদেবী, কিন্তু তার মধ্যে প্রধান হিন্দু দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তার মধ্যে বিষ্ণু ও মহেশ্বরকেই জগতের নাথ বলে মনে করেন হিন্দুরা। আর সেই কারণেই প্রশ্ন জাগে, তাহলে জগন্নাথ দেব আসলে কে? তিনি বিষ্ণু না মহেশ্বর? হিন্দু শাস্ত্রের মধ্যে প্রথমেই নাম আসে বেদের। বেদে জগন্নাথ দেবের কোনো উল্লেখ নেই। রামায়ণ ও মহাভারতেও তার কোনো উল্লেখ পাওয়া যায় না। আবার অনেক শাক্তরা দাবি করেন জগন্নাথ দেব নাকি ভৈরব বা শিব। তিনি দেবী বিমলার ভৈরব। জগন্নাথ মন্দিরের পূজারীরাও শাক্ত সম্প্রদায়ভুক্ত। পুরীর জগন্নাথ মন্দির চত্বরের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে দেবী বিমলার মন্দির। এখানে দেবী সতীর নাভি পড়েছিল বলে মনে করা হয়। এটি একটি সতীপীঠ। এখানে জগন্নাথ দেবকে নিবেদন করা উচ্ছিষ্টই দেবী বিমলাকে নিবেদন করা হয়। তারপরই ভোগ পায় মহাপ্রসাদের মর্যাদা। বিমলা মন্দিরে আশ্বিন মাসে 15 দিন ধরে চলে দুর্গাপূজার উৎসব। মহিষাসুর মর্দিনী রূপে পূজিতা হন দেবী বিমলা। বাকি হিন্দু দেবতার মতো জগন্নাথ দেব মাটির মূর্তি নন। দেখতেও অন্যান্য হিন্দু দেবতার সঙ্গে তার কোনো মিল নেই। তিনি কাঠের মূর্তি, যা দেখে গবেষকদের এক অংশের দাবি জগন্নাথ দেব আসলে আদিবাসী দেবতা। ওড়িশার আদিবাসী শবররা ছিলেন বৃক্ষ উপাসক। তারা নিজেদের দেবতাকে বলতো জগন্নাথ, যা থেকে উৎপত্তি হয়েছে সংস্কৃত জগন্নাথ শব্দের। এই গবেষকদের বক্তব্য, জগন্নাথ দেবের পুরোহিতদের মধ্যে ব্রাহ্মণদের পাশাপাশি রয়েছেন অব্রাহ্মণ দৈত্যপতিরা, যারা নিজেদের শবররাজ বিশ্ববসুর বংশধর বলে দাবি করেন। এই বিশ্ববসুই প্রথম জগন্নাথ দেবের পুজো করতেন, যা থেকে প্রমাণিত হয় যে জগন্নাথ দেব আসলে আদিবাসী দেবতা। আবার জগন্নাথ দেবের পুরোহিতরা প্রতি বছর ভাদ্র মাসে তাকে বিষ্ণুর বামন অবতারের বেশে পুজো করেন। বার্ষিক রথযাত্রার সময়ও তাকে বামন রূপে পুজো করা হয়। বলা হয় দধি বামন। যদিও দারু ব্রহ্মরূপে জগন্নাথকে নৃসিংহ স্তোত্র পাঠ করে পুজো করা হয়। তিনি শ্রীবিষ্ণুর 10 অবতারেরও অংশ নন। যদিও কিছু ওড়িয়া ধর্মীয় বইতে দাবি করা হয়েছে বুদ্ধ নন, বিষ্ণুর নবম অবতার হলেন জগন্নাথ দেব।
শ্রী চৈতন্যদেব আবার জগন্নাথ দেবের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে পেয়েছিলেন। সেই হিসাবে জগন্নাথ দেব আসলে কি এবং কি নন তা নিয়ে বিস্তর মতভেদ রয়েছে। ভক্তরা সেই জন্য কোনো যুক্তিতর্কের মধ্যে না ঢুকে জগন্নাথকে সর্বশক্তির আধার হিসাবেই ভাবতে ভালোবাসে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।